শাস্ত্রে বলছে, যদি আমরা সুখে শান্তিতে নিজেদের জীবনকে কাটাতে চাই এবং সংসারে যাতে চিরকাল সুখ থাকে এটা যদি আমরা চাই, তাহলে আমাদেরকে নিজের ইচ্ছা মতো চললে হবে না সবসময়, বরং আমাদেরকে শাস্ত্রের কথা মতো চলতে হবে। কারণ শাস্ত্রের নিয়ম না মেনে আমরা যদি সংসারে চলতে যাই তাহলে আমরা কখনোই কিন্তু সুখী হতে পারবো না এবং আমাদের সংসারেও কিন্তু কখনো স্থায়ী সুখ আসবে না। তাই আমরা যদি স্থায়ী সুখ পেতে চাই সংসারে, তাহলে আমাদেরকে শাস্ত্রের কথা মতো অবশ্যই চলতে হবে। যেমন আজকের ভিডিওতে আমরা জানবো যে সন্ধ্যাবেলায় আমাদেরকে কি কি কাজ করা একদম উচিত নয়। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। তো শাস্ত্রে বলছে সন্ধ্যাবেলা মানে আমরা অনেকে মনে করি শুধু বিকেলের পরের যে সময়টা, মানে যে সময় রাত্রি শুরু হচ্ছে এবং দিনের শেষ হচ্ছে, সেই সময়টাকে আমরা কি মনে করি যে এটাই হচ্ছে সন্ধ্যার সময়। কিন্তু আসলে এমনটা না। শাস্ত্রে বলছে সন্ধ্যা মানে হচ্ছে সান্ধিক্ষণ, আর সান্ধিক্ষণ মানে হলো দিন আর রাত্রির যে মিলনের সময়, সেটা হচ্ছে সান্ধিক্ষণ, ঠিক আছে। এবার এটা কখন হয় না, সবার প্রথম তো ভোরবেলাতেও কিন্তু এটা সন্ধ্যাবেলা বলা যাবে, ঠিক আছে, শাস্ত্র অনুযায়ী। কেন বলছে যে এই যে ভোরবেলার সময়টা, এই সময় কি হচ্ছে না রাত্রি শেষ হচ্ছে এবং দিনের শুরু হচ্ছে, ঠিক আছে। তো এই ভোরবেলার সময়টাকেও বলা হয় সন্ধ্যা। এবার কি সন্ধ্যা বলে? এটাকে বলা হয় প্রাত সন্ধ্যা, ভোরবেলার টাইমটাকে। এবং বিকেলের পরে মানে দিন শেষ হয়ে যখন রাত্রি শুরু হচ্ছে, এই সন্ধ্যাটাকে বলা হয় সায়ং সন্ধ্যা। তো শাস্ত্রে বলছে এই যে সময়টা, মানে এই যে দুটো সময় সন্ধ্যার, এই দুটো সময় কিন্তু খুব পবিত্র। এই সময় আমাদের কিছু কাজ একদম করা উচিত নয় এবং কিছু কাজ অবশ্যই করা উচিত। যেমন সবার প্রথম বলছে শাস্ত্রে যে এই সময় আমাদের ঘুমানো একদম উচিত নয়, মানে ভোরবেলা এবং সন্ধ্যাবেলার যে টাইমটা, মানে বিকেলের পরে এই দুটো সন্ধ্যার টাইমে আমাদের ঘুমানো একদম উচিত নয়, ঠিক আছে। ঘুম থেকে আমাদের উঠে পড়া উচিত যদি আমরা ঘুমাই। আর এই সময় আমাদের কি করা উচিত না, আমাদের শরীরচর্চা করা উচিত, ভগবানের নাম জপ করা উচিত। তাহলে কিন্তু আমাদের শরীর ঠিক থাকবে, আমাদের সংসারও কিন্তু ভালো থাকবে। তো এটাই কিন্তু শাস্ত্রে বোঝাচ্ছে। আর এই সময় ঘুমালে আর একটা যেটা শাস্ত্রে লিখছে সেটা হচ্ছে আয়ু নষ্ট হয়ে যায়। যারা এই সন্ধ্যার টাইমটা ঘুমায়, প্লাস সকালে যেটা ভোরের টাইম বলছি, মানে দুটোই এখানে সন্ধ্যা বলা হচ্ছে। তো এই সময় ঘুমালে আমাদের আয়ু নষ্ট হয়ে যায়, মানে আমরা বেশি বছর বাঁচবো না। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে বলছে দ্বিতীয়, এই সময় আমাদের খাবার খাওয়া উচিত নয় সন্ধ্যার টাইমটা, ঠিক আছে, মানে একদম ভোরবেলা প্লাস বিকালের পরে যে সন্ধ্যাবেলা, মানে এই দুটো সন্ধ্যার কথাই বলছি। এই দুটো সময় আমাদের কিছু সময়ের জন্য খাবার দাবার খাওয়া উচিত নয়। কতক্ষণ না 15 থেকে 20 মিনিট বা খুব বেশি হলে আধা ঘন্টা পর্যন্ত, মানে সকালে যতক্ষণ না সূর্যের দেখা পাচ্ছ, ঠিক আছে, সেই সময়টুকু, এবং তারই সাথে বিকেলবেলায় তোমার যতক্ষণ না তোমার বাড়িতে সন্ধ্যা জ্বালা হচ্ছে, ঠিক আছে। আমরা সন্ধ্যাবেলায় ঠাকুরকে কি করি না, ঠাকুরকে ধূপ ধুনো দিই। তো সেই সন্ধ্যা জ্বালার যে সময়টুকু 15 মিনিট 20 মিনিট, এই সময়টুকু আমাদের কি করতে হবে না, খাবার খাওয়া একদম উচিত নয়। এই সময় খাবার খেলে আমাদের শরীর খারাপ হতে পারে।
তারপর শাস্ত্রে বলছে ছাত্রদের জন্য নিয়ম বলছে, যারা পড়াশুনো করছে তাদের এই সময় পড়াশোনা বন্ধ রেখে কিছুক্ষণ ভগবানের নাম জপ ও ভগবানকে স্মরণ করা উচিত, ঠিক আছে। কতক্ষণ না ওইটুকুই সময়, 15 মিনিট 20 মিনিট বা খুব বেশি হলে আধা ঘন্টা সময় কি করতে হবে, আমাদেরকে পড়াশোনা একটু বন্ধ রাখতে হবে যারা বিদ্যার্থী রয়েছে, এবং তাদেরকে কিছু সময়ের জন্য এই যে 15 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টার যে সময়টা রয়েছে ওই সময় একটু ধ্যান করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। তাহলে তুমি যখন পড়তে বসবে তোমাদের পড়া আরও বেশি করে মনে থাকবে এবং তোমরা খুব তাড়াতাড়ি চ্যাপ্টার বাই চ্যাপ্টার শেষ করতে পারবে। তো এটাই এখানে কিন্তু বোঝানো হচ্ছে শাস্ত্র অনুযায়ী। তারপর 4 নম্বরে বলছে দাম্পত্য সম্পর্ক করা এই সময় কিন্তু একদম ঠিক নয়, ঠিক আছে। মানে সন্ধ্যাবেলায় যদি কোনো স্ত্রী এবং পুরুষ মিলিত হয় তাহলে এক তো তাদের খুব পাপ হবে, তাদের সৌভাগ্য নষ্ট হবে, এবং কোনো কারণে সন্ধ্যাবেলায় মিলনের ফলে যদি কোনো সন্তান জন্ম নেয় তাহলে সেই সন্তান কিন্তু একদম ভালো হবে না, সেই সন্তান কিন্তু নিজের মা বাবাকে খুব কষ্ট দেবে। তো সেই জন্য সন্ধ্যাবেলায় শারীরিক সম্পর্ক বা মিলন করা থেকে একদম বিরত থাকতে বলছে শাস্ত্র অনুযায়ী। তারপর বলছে কান্নাকাটি বা দুশ্চিন্তা করা উচিত নয়, ঠিক আছে। অনেকে দেখবে সন্ধ্যাবেলায় কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে কান্নাকাটি করছে, তো এই ধরনের কান্নাকাটি করা বা দুশ্চিন্তা করা কোনো বিষয় নেই সন্ধ্যাবেলায় বসে বসে, এগুলো একদম উচিত নয়। আর তারই সাথে টাকা পয়সার লেনদেন করা, সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা জ্বালছে বা সকালবেলা একদম ভোরবেলায় এই সময় কাউকে টাকা পয়সা দেওয়া এগুলো একদম উচিত নয়। তবে হ্যাঁ, তুমি যদি কোনো জিনিস কিনছো তার পরিবর্তে টাকা পয়সা দিচ্ছ ঠিক আছে, কিন্তু কাউকে ধার দিচ্ছ, হ্যাঁ, তো বা কোনো জিনিস তুমি আনোনি, কাউকে আনতে আনতে পাঠাচ্ছ পয়সা দিয়ে, তো এই জিনিসটা হলে তোমাকে কিছুক্ষণ অবশ্যই অপেক্ষা করতে হবে, 15 মিনিট বা 20 মিনিট, তারপর তুমি চাইলেই কাজটা করতে পারো এই ধরনের কাজ। তারই সাথে বলছে যে সন্ধ্যাবেলায় আমাদের নখ বা চুল কাটা, ঠিক আছে, বা সাদা বস্ত্র দান করা, এটাও কিন্তু একদমই উচিত নয়। তারপর 7 নাম্বার হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের ঝাড়ু মারা বা ঘর মোছা এগুলো একদম উচিত নয়, কারণ সন্ধ্যাবেলায় রজগুণ এবং তমগুণ এই দুটোর যে শক্তি এটা সন্ধ্যাবেলায় প্রবল থাকে। তাই এই সময় যদি আমরা এই ধরনের কোনো কাজ করি তাহলে আমাদের শরীরের মধ্যে রজগুণ এবং তমগুণের যে শক্তি সেটা অনেক গুণ বেড়ে যাবে। সেই জন্য আমাদেরকে সন্ধ্যাবেলায় ঘরে ঝাড়ু মারা বা ঘরে পোছা মারা এটা একদম নিষিদ্ধ করা হয়েছে, ঠিক আছে। আর রাত্রির বেলায় তো ঝাড়ু মারাই যাবে না, সন্ধ্যাবেলায় যদি তুমি বিকেলের দিকে মেরে রাখতে পারো খুব ভালো কথা, রাত্রি হয়ে গেলে আর ঝাড়ু মারাও যাবে না, তোমাকে ওই পোছা দিয়ে মানে ন্যাকড়া দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে কাজ চালাতে হবে যদি কিছু পরিষ্কার করতে চাও। তাই এই কথাটা অবশ্যই মনে রাখবে। তারপর হচ্ছে নদীর তীরে বসা যাবে না। শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলায় নদীর তীরে একদম বসা উচিত নয়, কারণ এই সময় তোমার শরীরের মধ্যে নেগেটিভ এনার্জির প্রবেশ করতে পারে। এছাড়াও হচ্ছে সন্ধ্যাবেলায় কোনো গর্ভবতী মহিলা যদি থাকে তাহলে তার দরজার সামনে, মানে চৌকাঠ যেটাকে বলা হয়, বা দরজার সামনে চৌকাঠের এপার বা ওপারে যেখানেই বলো না কেন, সন্ধ্যাবেলায় কখনো কোনো গর্ভবতী মহিলাকে দরজার সামনে বসতে নাই। এবং তারই সাথে সন্ধ্যাবেলায় যে গরুরা ফিরে আসছে, মানে যারা গরু চড়াতে নিয়ে যায় মাঠে, তো সন্ধ্যাবেলায় যখন গরু ফিরে আসে মাঠে থেকে যখন বাড়ির দিকে আসে, সেই সময় সেটা যদি তুমি ওই দরজার সামনে বসে থাকো তাহলে সেই সময় একদমই দেখা উচিত নয়, সেখান থেকে দৌড়ে বাড়ি চলে আসা, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আশা করছি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।